আসসালামু আলাইকুম গাইস, আমি Mirza and welcome to my another video. So guys, আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। থাম্বনেল আর ক্যাপশন দেখে অলরেডি আপনারা বুঝেই গেছেন কাকে নিয়ে। তো গাইস, বাংলাদেশে এই প্রথম diamond play button নিয়ে আসলো team rakib hossain. তো এর আগে কোনোদিন আমি হয়তো দেখি নাই, আমার জানা মতে বাংলাদেশে এর আগে কোনোদিন হচ্ছে কোনো vlogger diamond play button পায় নাই। যদিও ভ্লগের ভিতরে রাজা ছিল তৌহিদ আফ্রিদি ভাই, বাট তাকেও ওভারটেক করে বর্তমানে rakib hossain, team rakib hossain হচ্ছে নিয়ে আসলো diamond play button, যেটা আসলে আমাদের জন্য অনেক গর্বীয়। আমরা হচ্ছে অনেক প্রাউডফুল করি, কারণ বাংলাদেশে এমন কোনো ব্লগার এই পর্যন্ত নাই যার সাবস্ক্রাইব রেটিং এত, সাবস্ক্রাইব এত এবং diamond play button পর্যন্ত পাইছে। তো পুরো ওয়ার্ল্ডের ভিতরে হচ্ছে
900টা ইউটিউব চ্যানেলই diamond play button পেয়েছে, যার মধ্যে আমরা একটা, ও মাই গড।
rakib hossain, যেটা পুরো বিশ্বের ভিতরে ও প্লে বাটন পাইছে হচ্ছে ডায়মন্ড। এর আগে আমরা সচরাচর দেখছি গোল্ডেন, সিলভার, এগুলা মোটামুটি অনেক হাজার হাজার ইউটিউবার এখন বাংলাদেশে তাদের আছে, একটা দুইটা পাঁচটা দশটা করেও আছে। বাট ডায়মন্ডটা এমন কোনো ব্লগারদের নাই যেটা হচ্ছে rakib hossain পাইছে বর্তমানে। তো rakib hossain, team রাকিব হোসেনের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল, তারা যেন আরো আগায় যায়, এমন করে জানি আরো যে প্লে বাটনগুলো আছে রেড ডায়মন্ড, রাবি, সেগুলোও জানি পায়, সেই দোয়াই সবাই করি। তো আমাদের বাংলাদেশে পাওয়া মানে আমাদেরই বুক উজ্জ্বল হওয়া গর্বে, কারণ আমাদের দেশের জন্য এগুলা। কারণ বলতে পারবো যে না, আমাদের দেশে এমনও ব্লগার আছে যাদের প্রত্যেকটা প্লে বাটনই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। team রাকিব হোসেনের জন্য অনেক অনেক বেশি হচ্ছে শুভকামনা রইল, সবগুলা পায় সেই শুভকামনাই রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লেগে থাকলে লাইক বাটনে লাইক দিয়ে দিবেন। যারা যারা রাকিব হোসেনের ফ্যান তারা তো অবশ্যই দিবেন বেশি বেশি লাইক, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন আমরা আপনাদের সামনে খুলতে যাচ্ছি আমাদের diamond play button. Are you ready guys? Yes! তোমরা কি রেডি? ইয়েস! সবাই ধরো 3 2 1 let's go! Wow! Allah guys, finally diamond play button. Oh my god guys, আমার বিশ্বাস হচ্ছে না। তো গাইস অনেক মজা দুষ্টামি করলাম। তো আমাদের আজকের এই ভিডিও ছিল এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক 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 বুক ভরা ভালোবাসা, love you so much guys. আমাদের এভাবে ভালোবাসা দিবেন এবং আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানাবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun,
খুদা হাফেজ।
and diamond Mubarak. Allah হাফেজ।